স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আবুধাবি টি-টেনের এবারের আসরটা শুরু হচ্ছে 18ই নভেম্বর থেকে। সেখানে কিন্তু বাংলাদেশের তিনজন ক্রিকেটারের খেলার কথা ছিল, সেখান থেকে নাহিদ রানা কিন্তু এনওসি পাননি, তবে সাইফ হাসান এবং সাকিব আল হাসান কিন্তু এই টুর্নামেন্টে খেলতে পারবেন। শেষ মুহূর্তে এই টুর্নামেন্টে যুক্ত হয়েছেন তাসকিন আহমেদ। এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি, আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
শেষ মুহূর্তে তাসকিন আহমেদ কিন্তু দল পেলেন, তিনি নতুন একটা ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলবেন। তাসকিন আহমেদকে এর আগে আমরা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলার সম্ভাবনার কথা জানিয়েছি, তিনি আসলে খেলতে পারেননি। অনেক সময় আইপিএলেও ডাক পড়েছিল তাসকিনের, তিনি সেই সময় খেলতে পারেননি। তবে আবুধাবি টি-টেনে খেলতে গিয়েছেন তিনি। আমরা কিন্তু শেষ মুহূর্তে তিনি বিমানে ওঠার পরে বিষয়টা আসলে জানতে পেরেছি।
হুম, হুম।
কেমন লাগছে বিষয়টা?
তিনি কিন্তু আগেও টি-10 টুর্নামেন্ট খেলেছেন। জিম আফ্রো টি-10 টুর্নামেন্টে কিন্তু খেলেছিলেন। সেটাই তার প্রথম বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগ ছিল। এটা নিয়ে কিন্তু আসলে অনেকদিন আফসোস ছিল যে তাসকিনের মতো একটা প্লেয়ার বাইরের ফ্র্যাঞ্চাইজিতে ডাক পেলেও আসলে কোনো না কোনো কারণে সুযোগ পান না।
খেলতে পারছেন না।
কারণ সেখানে আসলে বলা হয়ে থাকে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে বা হচ্ছে ন্যাশনাল ডিউটি নিয়ে। এখনও কিন্তু সামনে আসলে ন্যাশনাল ডিউটি আছে। সেই কথা বিবেচনা করেও যেই সময়টুকু আসলে এনওসি দেওয়া যায় সেই সময়টুকুই বিসিবি এই দুই প্লেয়ারকে দিয়েছে। সাকিব আল হাসান তো আর আসলে এখন বিসিবির আন্ডারে নেই, সো তিনি পুরা ম্যাচ পুরা টুর্নামেন্টটাই খেলতে পারবেন। কিন্তু আমাদের আসলে এখন হচ্ছে সাইফ হাসান এবং তাসকিন আহমেদ এই দুইজনেই হচ্ছে ন্যাশনাল টিমে যেহেতু আছে, তারাই কিন্তু আমাদের মেইন প্লেয়ার এখন।
তবে এই দুইজনকে নিয়েই কিন্তু একটা শঙ্কা কিন্তু আছে, তারা কিন্তু এই টুর্নামেন্টটা ফুললি খেলতে পারবেন না। তারা এনওসি পেয়েছেন 23 তারিখ পর্যন্ত।
হুম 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 সেটাই বলছি।
সো এই 23 তারিখের মধ্যে আসলে তারা কে কত ম্যাচ খেলতে পারেন এটা নিয়ে আসলে কথা বলবো। তাসকিন আহমেদ আসলে কয় ম্যাচ খেলতে পারবেন আপনার মনে হয়?
এখন পর্যন্ত আসলে তিনি নর্দার্ন ওয়ারিয়ার্সের হয়ে খেলবেন। তিনি কিন্তু শুরুই করবেন আসলে টুর্নামেন্টটা, কারণ নর্দার্ন ওয়ারিয়ার্সই কিন্তু প্রথম ম্যাচটা খেলবে। সেখানে তার ম্যাচ আসলে 18 তারিখ রয়েছে, এরপরে 19 তারিখে রয়েছেন অ্যাসপিন স্টেলিয়নের সাথে, সেটা কিন্তু আসলে সাইফ হাসানের টিম।
সাইফ আর তাসকিনের মুখোমুখি একটা লড়াই।
হ্যাঁ, এইটা কিন্তু আসলে বাংলাদেশের দর্শকদের জন্য একটা মেইন ইভেন্ট হবে, কারণ তিনি এই দুই প্লেয়ারই যেহেতু এখন আছেন বা সাকিব আল হাসান বাদে, সো এই দুইজন প্লেয়ারের মুখোমুখিটা কিন্তু আসলে বাংলাদেশ দর্শকরা দেখতে যাবে। সো সেক্ষেত্রে 19 তারিখে এই ম্যাচটা পাবেন। এছাড়া কিন্তু 20 তারিখেও রয়েছেন, সরি 21 তারিখে রয়েছে এবং 22, 23 এই দুই দিন রয়েছে। 23 তারিখ পর্যন্ত আমরা শুনতে পেরেছি যে এনওসি আসলে দেওয়া হয়েছে।
তবে শেষ ম্যাচটা খেলতে পারবেন কিনা এটা নিয়ে আসলে একটা শঙ্কা দেখা আসলে দিতে পারে।
হ্যাঁ, কারণ হচ্ছে 27 তারিখে হচ্ছে আপনার আয়ারল্যান্ড টি-20 সিরিজটা শুরু হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে এর আগে 3 ম্যাচ মিনিমাম তারা আসলে খেলতে পারবে। তারা এর আগে যদি আসলে ব্যাক করা লাগে, টিম ম্যানেজমেন্ট যদি মনে হয় যে ব্যাক করানো লাগবে, তাহলে কিন্তু তারা হয়তো শেষের ম্যাচটা নাও খেলতে পারেন, শেষের দিনে যেই ম্যাচটা তাসকিনের রয়েছে। এছাড়া কিন্তু আসলে 5টা বা 4টা 5টা ম্যাচ তাসকিনের রয়েছে এই 23 তারিখে যদি পুরাটা যদি তিনি খেলেন, অন্তত 4টা ম্যাচ হয়তো তাসকিন খেলতে পারবেন।
অন্তত 4টা ম্যাচ তাসকিন খেলতে পারবেন এটা আসলে আমরা প্রায় নিশ্চিত করতে পারছে।
এবং ৩টা ম্যাচ মিনিমাম আসলে সাইফ হাসান খেলতে পারবেন। আজকে কিন্তু তিনি আমাদের সাথে সকালবেলা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে কিন্তু আসলে বলেছেন যে ৩টা ম্যাচই মোটামুটি কনফার্ম যে তিনি খেলছেন। সো
তবে আমরা জানি যে 23 তারিখ পর্যন্ত তার টিম যে আছে স্পিন স্টেলিয়ন্স, তাদের কিন্তু 4টা ম্যাচ রয়েছে। সো তাদেরকে যদি বোর্ড থেকে খুব বেশি প্রেশার না দেওয়া হয়, 23 তারিখ ম্যাচটা খেলেই সাইফ আসলে দেশে ফিরতে পারবেন আমার মনে হয়।
হ্যাঁ। খেলেই তারা আসলে আসবে। হ্যাঁ, এখন ২৩ তারিখে যদি খেলে তাহলে আসলে এই ম্যাচ, কারণ আপনার ২৭ তারিখে যেহেতু শুরু হয়ে যাবে, আপনার টেস্ট ম্যাচ ১৯ তারিখে শুরু হচ্ছে, এরপরে সেই পর্যন্ত শেষ হলে টি-20-র জন্য প্রস্তুতি আসলে শুরু করে দিতে হবে। তখন টিমের সাথে আসলে যোগ দিতেই হবে। সো সেক্ষেত্রে আমার মনে হয় যে সেইভাবেই তারা প্ল্যান করেছে এবং
আর আমরা জানি যে টি-10 খেলাটা টি-20-র চেয়ে একটু বেশি ফাস্ট।
হ্যাঁ।
তারা আসলে একটা ফরম্যাট থেকে আরেকটা ফরম্যাটে শিফট হবেন। সো দেশে ফিরে সেই ফরম্যাটটার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য, দেশের হয়ে পারফর্ম করার জন্য এই টাইমটা অন্তত পাবেন।
না, আমার মনে হয় যে সাইফের জন্য এই জিনিসটা আসলে ভালো হবে। সাইফের আসলে, কারণ আপনি টি-10 এ কিন্তু প্রথম বল থেকে আসলে মারতে হবে। এখানে আসলে থিতু হওয়ার কিছু নেই।
মানে পুরো 10 ওভারই একটা পাওয়ার প্লে আপনার, হ্যাঁ,
পুরো ১০ ওভারে পাওয়ার প্লের মতো, হ্যাঁ। সো সেই ক্ষেত্রে বাংলাদেশ টি-20 যদি আসেন, তিনি যদি ওই হিটিংটা, রিদমটা নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আসলে বাংলাদেশের জন্যই ভালো। কারণ বাংলাদেশ আমরা দেখেছি যে লাস্ট কয়েকটা সিরিজে পাওয়ার প্লেতে সাইফ আসলে যেভাবে রান তুলেছেন সেইটা কিন্তু খুবই ভালো, বাকিরা পারেনি।
বাকিরা পারেনি।
সো সেই রিদমটা যদি থাকে, আমার মনে হয় যে বাংলাদেশ টিমের জন্য, এবং বিসিবিও সেইটা আসলে বুঝেই হয়তো টি-10 এর টুর্নামেন্টটা খেলার জন্য তাকে আসলে এনওসি দিয়েছে।
তাসকিন আহমেদ দলটা কিন্তু দারুণ হয়েছে। তাসকিনের দলে কারা কারা খেলছেন এটা আসলে আমাদের দর্শকদের আসলে জানার একটা কৌতূহল কিন্তু থাকবে।
কাদের সাথে খেলবেন, হ্যাঁ, এখানে কিন্তু আসলে বড় নেম রয়েছে, শিমরন হেটমায়ার রয়েছেন, ট্রেন্ট বোল্ট রয়েছেন, থিসারা পেরেরা রয়েছেন, জনসন চার্লস রয়েছেন, আজমাতুল্লাহ ওমরজাই।
হ্যাঁ,
এই নামগুলা কিন্তু আসলে টি-20তে অনেক বড় বড় নাম। তারা কিন্তু আসলে ন্যাশনাল টিমে লম্বা সময় খেলেছেন, বা এখনও এরকম প্লেয়ার আছে যারা হয়তো টি-20 ন্যাশনাল টিমে হয়তো খেলছে না, কিন্তু টি-10টা আসলে অনেক শর্ট ফর্মে দেখে তারা এখনও সেটা কন্টিনিউ করে যাচ্ছেন।
তারা ন্যাশনাল টিমের হয়েও কিন্তু লম্বা সময় সার্ভিস দিচ্ছেন।
সো এইখানে এই প্লেয়ারগুলো কিন্তু আসলে মানে ওয়ার্ল্ডের ক্রিকেটে বড় বড় নাম। সো তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করাটা কিন্তু তাসকিনের জন্য বেঁচে।
আর ILT20 এবং আবুধাবি টি-10 এইসব টুর্নামেন্টে কিন্তু অনেক বেশি বিদেশি কিন্তু একাদশের সুযোগ পান। সো তাসকিনের সুযোগটা, তাসকিন, সাইফ এবং সাকিব আল হাসান, তারা প্রত্যেকে যারা যারা ফ্র্যাঞ্চাইজিতে খেলছেন তাদের কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
হুম, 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 হুম। হুম, হুম। হ্যাঁ,
সাকিব আল হাসান কিন্তু রয়্যাল চ্যাম্পসের ক্যাপ্টেন্সি করবেন, সো এটা একটা আলাদা একটা মাত্রা কিন্তু যোগ করবে।
ক্যাপ্টেন্সি করবেন, বড় একটা বিষয়। হ্যাঁ,
আমি যদি বলি যে এখানে সাইফ হাসানের দলটাও কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ,
সেখানে কিন্তু ভারতীয় ক্রিকেটার হরভজন সিং খেলবেন, এছাড়া কিন্তু Tymal Mills, Tim Seifert, Andre Fletcher, Avishka Fernando, Sherfane Rutherford, Binura Fernando, অনেক নামকরা ক্রিকেটার।
সিং রয়েছেন।
তারা আসলে প্রত্যেকেই নিজেদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন লম্বা সময়।
হুম,
এটা মানে সাইফের জন্য একটা নতুন একটা সুযোগ। এর বাইরে আমরা আসলে সাইফকে গ্লোবাল সুপার লিগে খেলতে দেখেছি, সেখানে রংপুর রাইডার্স খেলেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল, দুইটা টুর্নামেন্ট কিন্তু খেলেছে।
হুম। প্রথম সিজনে, হ্যাঁ, এবং পরটাতে তারা ফাইনালে উঠেছিল।
সাইফের জন্য এই সুযোগটা আসলে কিভাবে দেখছেন?
খুবই ভালো। মানে আপনি সাইফের যেই আসলে আমরা স্ট্রাগলটা দেখেছি, স্ট্রাগল পিরিয়ডের পরের দিন ন্যাশনাল টিমে আসলে নিয়মিত মুখ হচ্ছেন এবং
তাকে কিন্তু একটা সময় কিন্তু একদম ধরা হতো যে একটা টেস্ট ব্যাটসম্যান, তাকে আসলে লিমিটেড ওভারের ক্রিকেটে ভাবাই যাবে না, এরকম একটা ট্রেডমার্ক হয়ে গিয়েছিল, সেখান থেকে ঘুরে যায়।
হ্যাঁ, তেমন একটা দেখা যেত না। হ্যাঁ, হ্যাঁ। এখন সেখান থেকে তিনি আসলে অনেকটাই উতরে এসেছেন এবং এই যে এসেই যে ফ্র্যাঞ্চাইজিতে থেকে আসলে ডাক পাচ্ছেন সেটা কিন্তু আসলে খুবই ভালো বিষয়। আমরা নাহিদ রানার ক্ষেত্রেও এটা দেখেছি, রিশাদ হোসেনের ক্ষেত্রেও এটা দেখেছি। আসলে আপনি ন্যাশনাল টিমের জন্য পারফর্ম করলে আপনার এখন যত রকমের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আসলে আছে, আপনি টি-20 বলেন, টি-10 বলেন, সবগুলো থেকেই কিন্তু আসলে যে কোনো সুযোগ আসতে পারে। সো আপনি যদি ন্যাশনাল টিমে পারফর্ম করেন আপনার জন্য এই দরজাগুলো আসলে খুলে যাবে। সেটাই কিন্তু আমরা রিশাদের ক্ষেত্রেও দেখেছি, নাহিদ রানার ক্ষেত্রেও দেখেছি। তাসকিন তো আসলে অনেক আগে থেকেই সুযোগ পান, কিন্তু আসলে বিভিন্ন কারণে কিন্তু এখন কিন্তু তিনি আস্তে আস্তে ছাড় পাচ্ছেন।
তবে নাহিদ রানার এই ব্যাপারটা কি একটু অড লাগছে কিনা, যে নাহিদ রানাও তো এই টুর্নামেন্টে খেলতে পারতেন, আমরা চারজন বাংলাদেশিকে দেখতে পারতাম।
সো না, নাহিদ রানাকে এখন যেটা দেখা হয় যে আসলে লঙ্গার ফরম্যাটের জন্যই তাকে বেশি রাখা হয়। আপনি টেস্টের ফরম্যাটে তাকে দেখবেন সবসময় এবং সে
আমরা কিন্তু শুনতে পেরেছি যে নাহিদ রানাকে আবুধাবি টি-10 বাদ দিয়ে তাকে আসলে জাতীয় লিগে খেলতে বলা হয়েছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে,
হ্যাঁ, এনসিএল এ খেলানোর জন্য আসলে তাকে এনওসিটা দেওয়া হচ্ছে না। এখন আপনি আসলে একটা প্লেয়ারকে যদি সেভাবে তৈরি করতে, এটা কিন্তু আসলে একদম যে খারাপ সেটাও না।
গড়ে তোলেন।
আপনি সব ফরম্যাটে মানে নাহিদ রানা তো এখনো অনেক ইয়াং। তার যে পেস, তার যে আসলে বোলিং, তাকে আসলে তাসকিনের চেয়েও অনেক আগলে রাখতে হবে। তাসকিনের পেসের চেয়ে তার পেসটা বেশি, অনেক বেশি এবং এই স্পিডে বোলিং করলে আপনি পুরা বছর ধরে যদি খেলেন আপনি কিন্তু আসলে ইনজুরি ফ্রি থাকতে পারবেন না।
আর আরেকটা বিষয়, নাহিদ রানার বয়সটা কিন্তু অনেক কম, তিনি আসলে আবার যখন আসলে পরিণত হবেন সেই সময় কিন্তু দেখা যাবে যে এর থেকে বেশি ফ্র্যাঞ্চাইজি লিগে তিনি আসলে সুযোগ পাচ্ছেন, যদি ওইভাবে যদি লাইমলাইটে থাকতে পারেন।
অনেক কম, হ্যাঁ সেটাই। হ্যাঁ। লাইমলাইটে আসতে পারে। এখন তিনি আসলে যেই ফরম্যাটটা আছেন সেই ফরম্যাটে যদি ভালোভাবে সার্ভিস দিতে পারেন, সেটা বিসিবি আসলে সেভাবেই চিন্তা করছে যে তাকে আসলে কিভাবে ক্যারি করবে। এখনই আমার মনে হয় যে তার আফসোস করার কিছু নেই, কারণ তাসকিন আহমেদকে দেখে আসলে তার শিখা উচিত যে তিনি এতদিন ধরে আসলে ভালো খেলে যাচ্ছেন, ডাক পাচ্ছেন, কিন্তু বিভিন্ন কারণে খেলতে পারেননি। তিনি ইনজুরির কারণে ওয়ার্ল্ড কাপ মিস করেছেন কতগুলা, আমরা এইসব কিন্তু অনেকবারই দেখেছি। সো তার সেই জিনিসটা থেকে আসলে শিক্ষা নিতে হবে যে তিনি নিজেকে কীভাবে আগলে রেখে বা নিজের এই জিনিসটা যদি আগলে রাখতে না পারেন তাহলে কিন্তু আপনার এই পেসটা কিন্তু থাকবে না, আপনি ইনজুরিতে পড়বেন। সো তারও আসলে সেভাবে বোঝা উচিত। আমার মনে হয় যে তিনি আসলে সেটা বুঝতে পারছেন বা পারবেন বিসিবির সাথে।
টিম ম্যানেজমেন্টও এটা আসলে খুবই ভালোভাবে টেক কেয়ার করবে, যেহেতু এরকম একজন প্রতিভা বাংলাদেশের ক্রিকেট আসলে দেখা যায় না যে এত গতিতে বল করছেন।
হ্যাঁ সেটাই। হুম।
তাসকিন আহমেদকে আমরা স্পিড স্টার দেখতাম, তার চেয়েও বেশি স্পিডে বল করছেন নাহিদ রানা, এটা আসলে ভালো একটা ব্যাপার।
হ্যাঁ, ছাড়িয়ে গেছেন তাকে। নাহিদ রানা। সো আমার মনে হয় যে এই ডিসিশনটা ঠিকই আছে এখন পর্যন্ত আসলে, কারণ টি-10টা তো আসলে এখনও আইপিএল বা ওই লেভেলে যায়নি যে তাকে এখন দিতেই হবে যে আইপিএলে, যেখানে তাসকিন আইপিএলের মতো টুর্নামেন্ট আসলে মিস করেছেন। সো আমার মনে হয় যে টি-20, আয়ারল্যান্ড টি-20-র আগে এই দুইটা প্লেয়ার যদি ওইখানে ম্যাচগুলো পান, আমার মনে হয় যে টি-20-র জন্যই ভালো হবে। আমরা আসলে ওই রিদমে থাকা প্লেয়ার দুইজনকেই আসলে আয়ারল্যান্ডের এগেনস্টে পাবো।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।